দর্শক দেখছেন লাঠিচার্জ শুরু করেছে এবং তারপর পরে কিন্তু সবাই আসলে সরে যাচ্ছে। তারা কিন্তু এতক্ষণ ইট পাটকেল মারার চেষ্টা করছিলেন এবং দেখছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আসলে তারা খেয়ে তারা কিন্তু আসলে গলির ভিতরে প্রবেশ করছেন। দর্শক দেখছিলেন এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু আসলে তাদেরকে আসলে সরে যাওয়ার জন্য আসলে বলা হচ্ছে এবং তাদেরকে কিন্তু আসলে এক প্রকার আসলে চলে যাওয়ার জন্য আসলে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে এবং একজনকে কিন্তু আসলে সেনাবাহিনী আসলে দেখছেন একজনকে কিন্তু আসলে সেনাবাহিনী আটক করেছে।
মানে একজন একজন ধরতে ধরতে ধরে ধরে মারা বাগাই দিতে।
দর্শক দেখছিলেন আসলে সেনাবাহিনী এবং অটোরিকশাদের মধ্যে কিন্তু একটি টানটান উত্তেজনা মুহূর্ত কাজ করছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে দর্শক দেখছেন লাঠিচার্জ শুরু করেছে এবং তারপর পরে কিন্তু সবাই আসলে সরে যাচ্ছে। দর্শক দেখছিলেন আসলে সেনাবাহিনীর আসলে তারা খেয়ে ইতিমধ্যে আসলে অটোরিকশা চালকরা কিন্তু সরে যাচ্ছেন এবং পুরো জায়গাটি ইতিমধ্যে আসলে স্বাভাবিক পর্যায়ে প্রায় চলে এসেছে এবং দেখছেন আসলে সেনাবাহিনী কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু তাদেরকে আসলে বলার চেষ্টা করছে এই স্থান থেকে আসলে সরে যাওয়ার জন্য, কারণ এটি একটি ব্যস্ততম জায়গা এবং তারপর পরে কিন্তু দেখছেন আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ করে কিন্তু একজনকে কিন্তু আসলে গাড়িতে তোলা হচ্ছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, একজনকে কিন্তু গাড়িতে তোলা হচ্ছে এবং পুরো জায়গাটি এখন নীরবতায়। দর্শক দেখছেন একজনকে কিন্তু সেনাবাহিনী আটক করে নিয়ে যাচ্ছে। এটি আসলে দর্শক দেখছেন ইতিমধ্যে কিন্তু 2 থেকে 3 জনকে কিন্তু সেনাবাহিনী গাড়িতে তুলে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে তারা কিন্তু অটোরিকশা চালকরা কিন্তু এই স্থানটিতে এসে আসলে অবস্থান নিয়েছিলেন এবং তারপর পরে কিন্তু আসলে দেখছিলেন সেনাবাহিনীর পদক্ষেপে কিন্তু ইতিমধ্যে পুরো জায়গাটি আসলে পুরো জায়গাটি থেকে আসলে রিক্সা চালকরা সরে যেতে আসলে বাধ্য হয়েছেন। দর্শক এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি মিরপুর এলাকা থেকে।
এবং দেখছেন গাড়িতে কিন্তু তিনজনকে আসলে তোলা হয়েছে এবং তিনজনকে আসলে আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেনাবাহিনীর গাড়িতে করে কিন্তু পুলিশ উঠেছে এবং তারপর পর তিনজন কিন্তু ভিতরে বসানো হয়েছে এবং তাদেরকে কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে থানায়। কিছুক্ষণ আগে দর্শক লক্ষ্য করতে পারছিলেন আসলে পুলিশের যে লাঠিচার্জ, সেই লাঠিচার্জের তোপের মুখে পড়ে কিন্তু এইসব রিক্সা চালকরা কিন্তু সরতে বাধ্য হয় এবং সেই স্থানটি থেকে আসলে তিনজনকে আসলে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এবং তাদেরকে কিন্তু ইতিমধ্যে আসলে নিয়ে যাওয়ার জন্য আসলে গাড়িতে তোলা হচ্ছে এবং দেখছেন এই মুহূর্তে কিন্তু আসলে গাড়িটিতে করে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।